গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও গরমে মোটামুটি ভালো আছি। আজকে ঘুম থেকে উঠতে ভীষণ দেরি হয়ে গেছিলো। যখন ঘুম থেকে উঠলাম তখন বাজে 6:30। অন্যদিন তো 6টা 5:45 নাগাদ উঠে যাই, কিন্তু আজকে তখন বাজে হচ্ছে তোমার 5:45। 5:45টার সময় উঠলাম, উঠে তাড়াহুড়ো করে সমস্ত কাজ করে দিলাম, ঘরটা মুছে দিলাম, কারণ পুজো করে বেরোবে, গোপুসোনা আছে, গোপুসোনাকে ওঠালো, পুজো হলো। টিফিন কিছু করে দিতে পারিনি, চা বিস্কুট খেয়ে নিয়ে চলে গেছে। আর ঘরটার সমস্ত মোছা হয়ে গেছে, কিন্তু এলোমেলো অবস্থা। কালকে বাজার হয়েছে, এগুলো সব গুছিয়ে রাখতে হবে। দেখো বাসন মেজেছি, বাসন মেজেছি এক কাঁধে। ঘরটা সব মোছা হয়ে গেছে আমার। আর বিছানার চাদরটা ধুয়ে দিলাম, পেতে দেবো অন্য চাদর। জামা কাপড়গুলো এখানে নামিয়ে দেবো। ওই যে পুজো হয়ে গেছে, পুজো হয়ে গেছে, ও করে দিয়ে গেছে। গোপালের ভোগ দিই আমি, সেটা আমাকে দিতে হবে আজকে। এই কাজকর্মগুলো করে নিয়ে একটু স্নান করে ভাবছি আগে আগেই আজকে দুপুরের ভোগটা দিয়ে দেবো, নাহলে আবার রান্না করার সময় পাবো না। এখন করে একটু ঘর তো ফ্রিজটা একটু মুছে দিলাম। তো দেখো বন্ধুরা, রান্না তো এখানে বসিয়ে দিয়েছি, আর আমার ওদিকে ভাতটা হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ না, ঘেমে একদম স্নান হয়ে গেছি, এক ফুটটা দাঁড়াতে পারছি না, এত গরম লাগছে। আর তরকারিটা একটু হয়ে এসছে, নামিয়ে নেব এবার। আজকে কি রান্না করেছি দেখো, তরকারি হচ্ছে এখানে, আর এখানে করবো পটল কেটে রেখেছি, 4 পিস পটল একটু পেকে পেকে গেছিলো, এটা ভেজে নেবো, নষ্ট করবো না। আর দেখছোই তো সয়াবিনটা এবার নামাবো। তেলটা গরম হয়ে গেছে, 4টি পটল বেশিক্ষণ ভাজতে লাগবে না, একসাথেই দিয়ে দিলাম। পটলগুলো না একটু পেকে গেছে, কী করে ফেলে দেবো, তার জন্য ভেজে নিলাম। গ্যাসের ফ্লেমটা একটু আস্তে দিয়ে দিয়েছি। ছাদ থেকে কয়েকটা জামা কাপড় তুলতে তাই প্রস্তুতি নিচ্ছি, কারণ ছাদে তো খুব রোদ। আমার ছাদে তোমাদের বলেই দিয়েছিলাম টিনের শেড করা হয়নি, তার জন্য গামছাটা মাথায় দিয়ে প্রস্তুতি নিচ্ছি। ভিজে গামছাটা মাথায় দিয়ে দিলাম। রোদের দিকে তাকালে যাওয়া যাচ্ছে না, দেখছো কত রোদ।
কাপড়গুলো তো তুলে চলে এলাম। উফ, পুরো গরমে একদম সেদ্ধ হয়ে যাচ্ছে, এত গরম লাগছে। পটল ভাজাটা হয়ে এসছে, ভিজে গামছাটা গায়ে দিয়ে এত ভালো লাগছে, কি বলবো। পটল ভাজাটা হয়ে গেলে আর আমি ভাবি যে ভাতটা বেড়ে নেবো, কারণ ও আসতে দেরি হবে, আমি তো খেয়ে দিয়ে আমাকে বেরোতে হবে। তাই জন্য আমি ভাত বেড়ে নিয়েছি, এই যে পেঁপে সিদ্ধ ভাত, আর এই যে আমার তরকারি, সোয়াবিনের তরকারি বেশ খানিকটা আমি নিয়ে নিয়েছি বাটি করে। আর এখানে আছে পটল ভাজা 4 পিস, 2 পিস আমি নেবো, 2 পিস তোমাদের দাদা ভাই। এই ছিল আজকে আমাদের মেনু। আর ফ্যানটা চালাই, ফ্যান না চালিয়ে থাকতে পারছি না। চলো আমি খেয়ে নিই, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা একটু বেরিয়ে পড়লাম বাইরের দিকে, বেরোলাম, ভালো লাগছিল না, কোথায় যাব, একটু বাজার করার ছিল তাই বাজার করতে গিয়েছিলাম। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। Good morning. গতকাল তো ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু বিকেল দুপুরের পর থেকে আর কিছুই কন্টিনিউ করা হয়নি। বন্ধুরা একটা বিপদে পড়ে গিয়েছিলাম জানো, কালকে এই গরমের সময় হঠাৎ দেখি পাম্পটা খারাপ হয়ে গেছে। ব্যাস সে তো আমার মাথায় হাত, মানে একটু পাম্পে মানে ট্যাঙ্কিতে একটুও জলও ছিল না। কী করব না করব কিছুই মাথায় আসছিলো না ওই রাতে। আর একটা মিস্ত্রি যদিও পেলাম, উনি বললেন যে পাম্প পাল্টাতে হবে। এবার ওই মুহূর্তে অতগুলো টাকা দিয়ে হঠাৎ করে পাম্পটা পাল্টাবার মতো প্রস্তুতি আমাদের ছিল না। যাই হোক, করতে তো হবেই কাজ, কারণ জল না হলে তো কোনো কাজই হবে না বলো। তাই বিপদ হয়েছিল। কালকে ভিডিওটাও আর অন করিনি, সারা সন্ধ্যে থেকে রাত অবধি 11টা অবধি এ নিয়ে চললো, পাম্প কিনে আনলো। কি আমার ভাগ্য ভালো একটা মিস্ত্রি পাওয়া গেছিলো অত রাতে, তার মিস্ত্রি দাদাকে দিয়ে পাম্পটা লাগিয়ে দিলাম। যাই হোক, এখন সব ঠিকঠাক আছে। এখন ভিডিওটা কন্টিনিউ করছি। হ্যাঁ, সকালবেলা উঠে মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে, পুজো টুজো হয়ে গেছে। এখন বসাবো একটু রান্না। এই এত গরম পড়েছে, কী রান্না করব? হঠাৎ ওই চিংড়ি মাছ যাচ্ছিলো, চিংড়ি মাছটা কিনে নিলাম। এই যে চিংড়ি মাছ কিনেছি, চিংড়ি মাছগুলো দিয়ে একটু তরকারি করব। বেশ মোটামুটি বড়, এখন ছাড়ালে দেখা যাক ওইটুকু হয়ে যায়। দেখো এই যে মোটামুটি বড় আছে, তবে ছাড়ালে তো ভাজলে ছোট্ট ছোট্ট হয়ে যাবে। আর আমি খোসাগুলো ছাড়িয়ে দেব। তো চিংড়ি মাছগুলো এখন ঝটপট কেটে ফেলি, নাহলে অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, 10:45 11টা বাজে। ফোড়নটা একটু হতে দেব, মধ্যে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। ভেজে নেব। পেঁয়াজের মধ্যে আমি একটু অল্প নুন আর চিনি দিয়ে দিয়েছি কালারটা ভালো আসার জন্য। পেঁয়াজটাকে ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। এদিকে আমি এখানে একটা মশলা করে রেখেছি, একটু সাদা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা, একটা ছোট্ট টমেটো পেস্ট করে এর মধ্যে দিয়েছি। আর এখানে একটা কাপে অল্প জল দিয়ে গুলে রেখেছি ধনে, জিরে অল্প অল্প সব, আর হলুদ গুঁড়ো গুলিয়ে রেখেছি। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা বেশি ব্যবহার করেছি আর গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না। দেখতেই পাচ্ছ পেঁয়াজ আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো এই গুঁড়ো মশলাটা। গুঁড়ো মশলাটা দিয়ে ভালো করে নাড়তে থাকবো। এখানে আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। আর একটা যেটা পেস্ট করে রেখেছিলাম সর্ষে, পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কা একসঙ্গে, সেটা এবারে দিয়ে দেবো।
আর এর মধ্যে মশলাটা ধুয়ে, মিক্সির বাটির মধ্যে মশলাটা ধুয়ে এর মধ্যে জলটা দিয়ে দেব। এইবার এই কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে আমি নাড়তে থাকবো। তেল ছেড়ে দেবে তখন আমি একটু জল দিয়ে দেবো অল্প পরিমাণে, যাতে চিংড়ি মাছটা একটু সিদ্ধ হয়ে যায়। সন্ধ্যের পর থেকে আর তোমাদের সামনে আসা হয়নি। এখন আমরা ডিনার করব। আর একটু টিভির আওয়াজ হচ্ছিল বলে আমি ভয়েস ওভার দিলাম, সাউন্ডটা চলে আসছিল, জোরে জোরে টিভি চলছিল। আর এখন আজকে খাবো ভাত ডিনারে, কারণ রুটি আর করিনি গরমের মধ্যে। তরকারি তো সকালে সব ছিল, ডাল তরকারি। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে পরের একটা ব্লগে।